ইতিমধ্যে আমাদের টেলিগ্রাম চ্যানেলে 70,000 জন মেম্বার যুক্ত হয়েছে। আমাদের টেলিগ্রাম চ্যানেলে এখনও পর্যন্ত জয়েন না হয়ে থাকলে অতি অবশ্যই আমাদের চ্যানেলে জয়েন করুন। এখানে প্রতিনিয়ত কারেন্ট অ্যাফেয়ার্স, জিকে, ম্যাথ, সায়েন্সের মক টেস্ট নেওয়া হয়ে থাকে এবং প্রতিটি বিষয় স্টাডি মেটেরিয়াল দেওয়া হয়। আপনাদের কম্পিটিটিভ এক্সামে সাহায্য করার প্রচেষ্টা করা হয়। এছাড়াও এখানে সমস্ত সরকারি চাকরির আপডেট, পরীক্ষার প্রশ্নপত্র, উত্তরপত্র PDF প্রদান করা হয়। প্লে স্টোর থেকে টেলিগ্রাম চ্যানেলটি ডাউনলোড করে জব ডেস্টিনেশন চ্যানেল সাবস্ক্রাইব করতে পারেন, অথবা ডেসক্রিপশন বক্সে লিংক দেওয়া থাকে, সহজে জয়েন করতে পারবেন।
নমস্কার বন্ধুরা, তোমাদের প্রত্যেককে welcome জানাই জব ডেস্টিনেশন ইউটিউব চ্যানেলে। তো বন্ধুরা, তোমাদের প্রত্যেকের জন্য গুরুত্বপূর্ণ খবর, WBP কনস্টেবলের একটি নতুন নোটিশ এইমাত্র WBPRB-র অফিসিয়াল ওয়েবসাইটে প্রকাশিত হয়েছে। কি বলেছে নোটিশে সমস্ত কিছু বলছি, পুরো ভিডিওটা দেখো। আর চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করে দেবে। আর তোমরা যারা যারা এখন আমাদের টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হলে অবশ্যই যুক্ত হয়ে যাও। টেলিগ্রাম চ্যানেলের সমস্ত নোট আপকামিং এক্সামের ফ্রি অফ কস্ট প্রোভাইড করা হয়। এই পিডিএফটাও তোমরা পেয়ে যাবে, তোমাদের এই যে নোটিশের পিডিএফটাও সেখানেই পেয়ে যাবে। তো অবশ্যই জয়েন হয়ে যাও, ভিডিও ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া রয়েছে। অন স্ক্রিন তোমরা দেখতে পাচ্ছ আমরা অফিসিয়ালি নোটিশে সরাসরি চলে এসেছি। West Bengal Police Recruitment Board, Araksa Bhavan দেখতে পাচ্ছ। Recruitment to the post of constable West Bengal Police 2024। এখানে তোমাদের ডেট দেওয়া রয়েছে 17/12/2025। এখানে নোটিশ নম্বর কিন্তু প্রোভাইড করা রয়েছে। এখানে কি বলেছে দেখো, the period of updating category has been extended up to 21/12/2025। Candidate who have already change their category will also be allowed to modify the same once again in case inadvertent error on their part of 10 AM 18/12/2025। ঠিক আছে, লেটেস্ট যে মডিফিকেশান তোমরা করবে of category done by the candidate shall be treated as a final. ঠিক আছে, তো এখানে কি বলেছে দেখো, যারা ক্যাটাগরি আপডেটের ক্ষেত্রে সময়সীমা তোমাদের 21/12/2000 পর্যন্ত বাড়ানো হয়েছে। যে সমস্ত চাকরি প্রার্থীরা ইতিমধ্যে ক্যাটাগরি পরিবর্তন করেছে এবং সেক্ষেত্রে কোনো কিছু ভুল হয়ে গেছে ক্যাটাগরি চেঞ্জ করতে গিয়ে, তারা 18/12/2025 থেকে সকাল 10টা থেকে তারা পুনরায় কিন্তু সেটা ঠিক করতে পারবে এবং এরপরে কিন্তু আর ভুল হলে কোনো কিছু হবে না। ঠিক আছে, অর্থাৎ ক্যাটাগরির সময়সীমা বাড়ানো হয়েছে এবং তুমি যদি ক্যাটাগরি পরিবর্তন করতে গিয়ে তোমার কোনো কিছু ভুল হয়ে গেছে, OBC এ থেকে বিতে করে দিয়েছো, বি থেকে এতে করে দিয়েছো, সেক্ষেত্রে কিন্তু তোমাকে পুনরায় চেঞ্জ করার সুযোগ দিচ্ছে। ঠিক আছে, সুযোগটাকে কাজে লাগাও। ভিডিওটা প্রচুর পরিমাণে শেয়ার করো, চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে যাও। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। ভালো থেকো, সুস্থ থেকো, গুড বাই, জয় হিন্দ, বন্দে মাতরম।